তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ঠিক আছে? এই এটা সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো এখানে কি আছে 7, যা আছে তা লিখবো, 7 যোগ এটা 7 বন্ধনী লিখে নেবো, তারপরে এই বন্ধনী কাজ করবো, ঠিক আছে? আমরা প্রথমে তাহলে কত আছে দেখো, ভাগ আছে, ঠিক আছে? তাহলে 45 9-এর মধ্যে ভাগ করলে কত, 45-এর মধ্যে 9 দিয়ে ভাগ করলে কত হয়? 5 নং 45, 5 যোগ 3, ঠিক আছে? ওকে, তাহলে এই বন্ধনীর কাজ শেষ, থাকলোটা, ঠিক আছে? তাহলে এটা করে নেবো, ঠিক আছে? হ্যাঁ, ওকে, এটা বন্ধনী দিয়ে গেছে নাকি? হ্যাঁ, 3 বাদে সেকেন্ড বন্ধনী, ঠিক আছে? ওকে, তাহলে যোগ চিহ্ন এটা দিয়ে দিলাম, ঠিক আছে? বন্ধনী ঠিক আছে, গুণ, তারপরে আমরা কি করব, এটা করব, ঠিক আছে? তাহলে এবার দেখো কত হলো, 12 থেকে 7 বিয়োগ করলে কত থাকে, 5 গুণ 2 বিয়োগ 5, ঠিক আছে? তাহলে আমরা আবার বন্ধনীটা দিয়ে দেবো, ঠিক আছে? বিয়োগ 1 বন্ধনী দিয়ে দেবো ভাগ 13, ঠিক আছে? ওকে, আমার প্রশ্ন তোলা ঠিক আছে, ঠিক আছে? এবার দেখো 7 যোগ, এবার কি করবো দেখো, 5 আর 3 কত হবে,
8
8 হবে, ঠিক আছে? তাহলে 8, ওকে। এবার আছে কি গুণ, গুণ চিহ্নটা দিয়ে দেবো, ঠিক আছে?
গুণ
তাহলে এই ব্র্যাকেটটা আমরা দিতে হবে তারপর, ঠিক আছে? গুণ, তারপরে আবার কত দেখো, 5 দুগুণে
10।
হ্যাঁ 10 হবে, ঠিক আছে? তাহলে এটা তো তুলে নেব, তাহলে 10, 10 বিয়োগ কত হবে, 5 হবে, ঠিক আছে? তারপরে এই ব্র্যাকেট, হ্যাঁ ওকে, তাহলে এটা শেষ হয়েছে, ওকে, হ্যাঁ বিয়োগ কত হবে,
1
1 হবে, ঠিক আছে? বুঝতে পারছো না বুঝো নাই?
10। বুঝছি স্যার।
তাহলে ব্র্যাকেটটা তুলে নিলাম 8, ঠিক আছে, গুণ, ঠিক আছে, হ্যাঁ গুণ, তারপরে এটা 5 দুগুণে 10, এই 10 বিয়োগ 5, ঠিক আছে? তারপরে ভাগ 13, তাহলে এটা ব্র্যাকেট দিতে হবে, 5 দুগুণে 10 বিয়োগ 5, ঠিক আছে? তাহলে এটা একটা এবার হবে, ঠিক আছে? ওকে, এবার দেখো 7 যোগ, হ্যাঁ এবার হবে 7 যোগ, এটা কোথা ছিল 8 আছে, ঠিক আছে? তাহলে 8 গুণ 10 থেকে 5 বিয়োগ করলে কত থাকে, 5 থাকে, ঠিক আছে?
5।
5, ঠিক আছে, বিয়োগ 1, বিয়োগ 1, ঠিক আছে? তাহলে এটা কমপ্লিট, ভাগ 13, ওকে, 7 যোগ, এবার করবো 5 আটে কত, 40, ঠিক আছে? 40 বিয়োগ 1, ঠিক আছে? এটা ব্র্যাকেট দিয়ে দেবো আবার, ঠিক আছে? ভাগ 13, ভালো করে লক্ষ্য করো এটা। তারপরে লিখবো 7 যোগ, এবার দেখো 40 থেকে 1 বিয়োগ করলে কত থাকে?
39।
39 ভাগ 13। এবার আর ব্র্যাকেটের প্রয়োজন নেই, ঠিক আছে? এবার দেখো 7 যোগ 39 দিয়ে যদি আমরা 13-এ ভাগ দিই তাহলে কত হয়? 3 13 39, 3 হয়। ওকে, তাহলে 10 7 আর 3 10। ওকে, বুঝতে পারছো?
জ।
উত্তরটি কত হবে?
10।
হ্যাঁ, উত্তরটি হবে 10। এটা বুঝো নাই?
বুঝছি স্যার।
দেখো আবার দেখো 7 যোগ, ঠিক আছে, এটা করবো 5 নং 45, 5 যোগ 3, তাহলে এই ব্র্যাকেট ক্লোজ করে নিলাম। ভালো করে দেখো গুণ গুণ, ঠিক আছে? এবার 12 থেকে 7 বিয়োগ করলে 5 থাকে, এই গুণ এই গুণ 2, এই 2 বিয়োগ 5, ঠিক আছে? এই ব্র্যাকেট এই ব্র্যাকেট, ঠিক আছে, ভাগ 13, এটা দিয়ে দিলাম। ভালো করে দেখো 7, এটা ঠিক আছে, 5 আর 3 8, ঠিক আছে, এই গুণ গুণ, তারপরে এটা আলাদা করলাম, ঠিক আছে? তাহলে 10, 5 দুগুণে 10 বিয়োগ, ঠিক আছে, 5 বিয়োগ 5, তাহলে এই ব্র্যাকেট দিয়ে দিলাম 1, তাহলে 1 দিয়ে দিলাম ভাগ 13, ঠিক আছে? এবার 7 যোগ 8 গুণ, এবার এটা কাজ করলাম, ঠিক আছে, 10 থেকে 5 বিয়োগ করলে 5 থেকে বিয়োগ 1, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে এটা নিয়ে নিলাম, ঠিক আছে, ভাগ 13, ঠিক আছে? 7 গুণ 5 এটা 40 বিয়োগ 1 ব্র্যাকেট ক্লোজ ভাগ 13, 13, 7 যোগ 39 থেকে 1 বিয়োগ করলে 39, 39 ভাগ 13, ঠিক আছে? তাহলে 39 থেকে 13, 3 13, 39 3, 7 আর 3 10, তাহলে উত্তরটি হবে 10। বুঝতে পারছো?
জ।
ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।